আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন প্রকারের স্বপ্ন দেখে থাকি, তন্মধ্যে আমরা যদি দুধ খেতে দেখি বা দুধ দেখি তাহলে এর কি ব্যাখ্যা হবে? আসুন আমরা জেনে নেই স্বপ্নের ব্যাখ্যার ইমাম আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ আত-তাবিরুর রুইয়া অর্থাৎ তাফসিরুল আহলাম থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুধ পান করতে দেখা স্বপ্নদ্রষ্টা স্বভাব ধর্ম বোঝায়, তা সে ধার্মিক হবে সেটা বোঝায়। শায়েখ আবু সাদ বলেন, স্বপ্নে পুরুষ বা মহিলার স্তনে দুধ দেখা দ্বারা সম্পদ উদ্দেশ্য হয়ে থাকে। দুধের প্রবাহ সম্পদের প্রবাহের ইঙ্গিত প্রদান করে। কারো কারো মতে যে ব্যক্তি উটের দুধ দহন করতে ও পান করতে দেখবে সে বিয়ে করবে এবং একজন সৎ মহিলাকে। স্বপ্নদ্রষ্টা ভদ্র হলে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যাতে সে বরকত পাবে। গাভীর দুধ স্বপ্নে দেখা বছরের প্রচুর বছরের প্রচুর অর্থ সম্পদ বা স্বভাব ধর্ম ধার্মিকতা অর্জনের লক্ষণ। কারো কারো মতে স্বপ্নদ্রষ্টা যদি গোলাম হয় তাহলে সে আজাদ হয়ে যাবে, দরিদ্র থাকলে ধনী হয়ে যাবে। বকরি বা ভেড়ার দুধ দহন করতে দেখা দেখার ব্যাখ্যা হলো হালাল সম্পদ ও কল্যাণ, তবে তুলনামূলকভাবে তা উট এবং গরুর থেকে কম হবে। উট এবং গরুর দুধ দেখতে পাওয়া তুলনামূলক বেশি বরকত, বেশি সম্পদ এবং বেশি ধার্মিকতা বোঝায়। মহিষ মহিষ ভেড়া দুম্বার দুধ দেখা ব্যাখ্যা ও কল্যাণ এবং লোকটি ধার্মিক হবে তার লক্ষণ। ভাল্লুকের দুধ দুধ দেখা ক্ষতি।
এবং তাৎক্ষণিক দুশ্চিন্তার আলামত। শিয়ালের দুধ দেখা মৃদু অসুস্থতা, কিছুটা অসুস্থ থাকবে সে, তার আলামত। বিড়ালের দুধ দেখার মর্ম হলো এটাও একই, সে অসুস্থ হবে কিছুটা, তার আলামত। ঘুড়ি বা ঘোড়ার দুধ পান করতে দেখা লোকালয়ে লোকালয়ে স্বপ্নদ্রষ্টার সুনাম বৃদ্ধি হবে, তার ইঙ্গিত বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সঠিক স্বপ্নের সঠিক ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।